দিনটা ছিল সতেরোই মে দু হাজার পঁচিশ। আর এবারের জার্নিতে দেখাবো টাটানগর থেকে পাটনা বন্দে ভারত এক্সপ্রেসের চড়ার অভিজ্ঞতা। Two one eight nine three Tatanagar থেকে পাটনা বন্দে ভারত এক্সপ্রেস সপ্তাহে একদিনই চলে, রবিবার ভোর পাঁচটা পঁচিশ মিনিটে টাটানগর থেকে ছাড়ে, পাটনা পৌঁছায় বিকেল তিনটে বেজে পঞ্চান্ন মিনিটে। আমার বাড়ি খড়গপুর, তাই আমাকে টাটা পৌঁছাতে হবে। টাটা পৌঁছানোর পরে তবেই আমি বন্দে ভারত এক্সপ্রেস ধরতে পারবো, কিন্তু সময়টা এমনই, আমাকে আগের দিন টাটানগর পৌঁছাতে হবে, তবেই আমি ভোর পাঁচটা পঁচিশের ওই বন্দে ভারত এক্সপ্রেস ধরতে পারবো। সেই মতো আগের দিন সন্ধেবেলা শনিবার ঠিক সন্ধে সাতটার one two eight one three Howrah Tata steel এক্সপ্রেসে করে আমি টাটানগর পৌঁছে গিয়েছিলাম। কিন্তু আমার ট্রেন ছিল পরের দিন ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিটে, সুতরাং সারা রাত্রি আমি স্টেশনে বসে থাকতে রাজি নই। তাই আমি কি করেছিলাম, ওখানকার টাটানগরের যে retiring room, সেই রিটায়ারিং রুমের যে ডরমেটরি, সেই ডরমেটরি বুক করেছিলাম। এসি ডরমেটরি এখানে কিন্তু খুব সস্তাতে পাওয়া যায়। আমি ছ ঘন্টার জন্য বুক করেছিলাম, মোটামুটি দুশো টাকা করে আমার পড়েছিল। কিন্তু আপনাদের দেখাবো, দুশো টাকা হলেও কিন্তু খুব সুন্দর ছিমছাম ডরমেটরি। ডরমেটরি বলা চলে না, মানে মনে হবে যেন আমরা একটা কোনো কেবিনের মধ্যে প্রবেশ করেছি। One two eight one three steel express Kharagpur station থেকে প্রায় আধ ঘন্টা লেটে ছেড়েছিল, আর ঝাড়গ্রাম স্টেশনে যখন পৌঁছালাম প্রায় আধ ঘন্টা লেটেই ঝাড়গ্রাম স্টেশনে পৌঁছে। ঝাড়গ্রাম স্টেশন ছাড়ার পরে ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হলো। গরমের দাবদাহ থেকে অনেকটাই মুক্তি পেলাম, আর অন্ধকারের বুক চিরে আর বৃষ্টিতে ভিজতে ভিজতে আমাদের ট্রেন টাটানগর স্টেশনের দিকে এগিয়ে চলতে থাকলো। টাটানগর স্টেশনে ঢোকার জাস্ট একটু আগেই একটা স্যাফরন কালারের বন্দে ভারত এক্সপ্রেসকে দেখতে পেলাম এবং এই ট্রেনটাতে করেই আমরা কালকে পাটনার দিকে যাব। আমি কিন্তু পুরোপুরি পাটনা অবধি যাব না, আমার গন্তব্য গাড়োয়া রোড জাংশন। আমি গাড়োয়া রোড জাংশনে নেমে যাব। স্টিল এক্সপ্রেসের টাটানগরে পৌঁছানোর টাইম ছিল রাত্রি নটা বেজে পঁচিশ মিনিট, কিন্তু পৌঁছায় প্রায় দশটার সময়, পঁয়ত্রিশ মিনিট লেট করে টাটানগর স্টেশনে পৌঁছ। টাটানগর স্টেশন পৌঁছানোর পরে আমি retiring room এর খোঁজ শুরু করে দিই।
এখন আমি টাটানগর রেলওয়ে স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের ফার্স্ট ফ্লোরে আছি। রিটায়ারিং রুমটা কিন্তু এখানে, টাটানগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের ফার্স্ট ফ্লোরে retiring room. এইটা দেখাচ্ছি, এটা রিটায়ারিং রুমের রিসেপশন, এটা নিচে, এইখান থেকে সিঁড়ি দিয়ে আসতে হয়। কিন্তু এখানে সমস্যাটা হচ্ছে আমার এগারোটা, রাত্রি এগারোটা থেকে বুকিং রয়েছে, এখন বাজে দশটা পনেরো, তাই আমাকে পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করতে হবে, তারপর ঢুকতে দেবে। এখন ঘড়িতে বাজে সাড়ে দশটা, আর এখনও ওয়েট করতে হবে আধা ঘন্টা।
কি আর করা যাবে।
retiring room আইআরসিটিসির অ্যাপস থেকে বুক করা যায়। পিএনআর নাম্বার দিয়ে কিন্তু আপনি সহজেই বুক করতে পারেন, কোনো অসুবিধা নেই। বিভিন্ন রকম স্ল্যাব থাকে, তিন ঘন্টা, ছ ঘন্টা, বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা, বিভিন্ন স্ল্যাবে বিভিন্ন রকম রেটে আপনি কিন্তু পেতে পারেন। তো তার জন্য আপনাকে আপনার প্রয়োজন অনুযায়ী আপনি স্ল্যাব বুক করবেন। আমি যেমন ছ ঘন্টার স্ল্যাবে বুক করেছিলাম, ছ ঘন্টার জন্য আমার দুশো টাকা পড়েছিল। তিন ঘন্টার স্ল্যাবে বুক করলে ওটা একশো টাকা নেবে। তো আমি এগারোটা থেকে দশটা থেকে বুক করতে পারতাম, কিন্তু প্রবলেমটা হচ্ছে দশটা থেকে বুক করলে ছ ঘন্টার স্ল্যাবে হয়ে যাবে ভোর চারটে পর্যন্ত। ভোর চারটের সময় আমাকে বেরিয়ে যেতে হবে, কিন্তু আমি এক ঘন্টা কি করব, আবার সেই স্টেশনে বসে থাকতে হবে। তাই আমি এগারোটা থেকেই বুক করি। এগারোটার সময় আমি বুক করলে আমি টাইম পেয়ে যাচ্ছি ভোর পাঁচটা পর্যন্ত। পাঁচটার সময় আমি ফ্রেশ হয়ে আরামসে আমি পাঁচটা পঁচিশের ট্রেন ধরতে পারবো। retiring রুমের রিসেপশন থেকে ডান দিকের গলিতে একটু এগিয়ে যাওয়ার পরেই দুদিকে ডরমেটরিগুলো রয়েছে, ফিমেল ডরমেটরি, তারপরে মেল ডরমেটরি। এবার মেল ডরমেটরির আমার রয়েছে কুড়ি নম্বর রুমে, এখানে উনিশ থেকে আঠাশ পর্যন্ত, তাই আমার এই কেবিনের মধ্যে ঢুকতে হবে। ঢোকার পরেই বাম দিকে বাথরুম রয়েছে, তারপর এক একজনের আলাদা আলাদা এক একটা কেবিন। আমার কুড়ি নম্বর কেবিন, আমি কুড়ি নম্বর কেবিনের মধ্যে প্রবেশ করলাম। কেবিনের ভেতরটা খানিকটা এরকম। এটা দেওয়ার কারণ হচ্ছে এখানে পুরো হল ঘরটার মধ্যে তিনটে এসি লাগানো রয়েছে, আর এসির হাওয়া যাতে সমস্ত কেবিনের মধ্যে প্রবেশ করতে পারে সেজন্য এরকম নেট দেওয়া রয়েছে। বাকি অংশটা কিন্তু কেবিনের মতো করে প্লাই দিয়ে পুরো ঘেরা রয়েছে। তো এরকম একটা কম্বল রয়েছে, কম্বল এখন দরকার নেই। পরিষ্কার পরিচ্ছন্ন একদম, খুব সুন্দর একটা আয়না রয়েছে, আর ড্রয়ার রয়েছে। আর সব থেকে ভালো জিনিস, এখানে আলাদা আলাদা কেবিন, সেখানে আপনার আলাদা আলাদা তালা চাবি দেওয়া রয়েছে। এখানে আপনি আপনার নিজের মতো করে আপনি জিনিসপত্র রেখে আপনি আপনার কাজ করতে পারেন, বাইরেও যেতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা হবে না। বিছানাপত্র খুবই ভালো, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আমি তো রেকমেন্ড করব, যদি কখনো অসুবিধা হয় তখন কিন্তু আপনারা এই টাটানগরের retiring room এ আপনারা থাকতে পারেন। এবার আপনাদের বাথরুমের দিকটা নিয়ে যাই, বাথরুমটা দেখাই। বাথরুম কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। দুশো টাকার জন্য A C room, A C dormitory room বলা চলে না, রুম, তার সাথে এরকম ইন্ডিয়ান স্টাইল, ওয়েস্টার্ন স্টাইল সব রকমের বাথরুম রয়েছে, আর পরিষ্কার পরিচ্ছন্ন। তবে একটা ড্যাম গন্ধ রয়েছে, এটা ছাড়া কিন্তু বাকি সবই আমি একদম দশের মধ্যে সাত আমি দিতেই পারবো। বাথরুম থেকে ফ্রেশ হয়ে গিয়ে কেবিনের মধ্যে প্রবেশ করলাম। কেবিনের মধ্যে ঢুকে একটা লম্বা ঘুম, তারপর ঠিক পাঁচটার সময় বেরিয়ে পড়ব। আর পাঁচটা পঁচিশে আমার ট্রেন রয়েছে vande bharat express. সেই ট্রেনের জন্য আমাকে পাঁচটার সময় বেরিয়ে যেতে হবে, আর পাঁচটা পর্যন্তই আমার বুকিং রয়েছে। তো সুতরাং অসুবিধা নেই, কুড়ি মিনিটের মধ্যেই আমি রেডি হয়ে যেতে পারবো। তো কালকে সকালে দেখা হচ্ছে, এখন গুড নাইট।
retiring room থেকে বেরিয়ে চলে এসেছি।
টাটানগর স্টেশনের প্ল্যাটফর্ম নম্বর টুতে দাঁড়িয়ে রয়েছি। আজকে এখান থেকেই দু নম্বর প্ল্যাটফর্ম থেকেই গাড়ির খবর হলো Vande Bharat express, Tatanagar to Patna Vande Bharat express. এখনও গাড়ি আসেনি, ওই বোধহয় ঢুকছে, ট্রেন ঢুকছে, স্যাফরন বন্দে ভারত।
ট্রেনে উঠে পড়লাম। ট্রেনের ভেতরের ডেকোরেশনটা এইরকম, প্রায় সমস্ত বন্দে ভারতের মতোই একই রকম, অন্য কোনো তফাৎ নেই। বাজে পাঁচটা বেজে চোদ্দো মিনিট, আর কিছুক্ষণ পরেই পাঁচটা পঁচিশ মিনিটে আমাদের ট্রেন ছাড়বে। আর আমাদের পাশের একটা জানালা এরকম পাথর মেরে কেউ ভেঙে দিয়েছে। রবিবার ছুটির দিন, তার উপরে ভোর পাঁচটা, তাই স্টেশন একদম ফাঁকা। দু চারজন লোক ইতস্তত ঘোরাঘুরি করছে, আর সেরকম কোনো মানুষজনের দেখা নেই। নির্ধারিত সময় পাঁচটা বেজে পঁচিশ মিনিটেই আমাদের ট্রেন ছেড়ে দিল। প্রথম স্টপেজ হচ্ছে চান্ডিল জংশন। কান্ডরা নামের একটা স্টেশনের ওপর দিয়ে ট্রেনটা চলছে। এখানে কোনো স্টপেজ নেই, কিন্তু এইভাবে চলছে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার পার আওয়ার এরকম গতিবেগে vande bharat express চলছে। ছাড়ার পর থেকেই মোটামুটি এইরকমই গতিবেগে চলছে। মাঝে মাঝে একটু মোটামুটি নব্বই কিলোমিটার একশো কিলোমিটার বেগে এক দুবার উঠেছিল, তারপরে এইরকমই চলছে। যাই হোক, এই ট্রেন টোটাল টাটানগর থেকে পাটনা পর্যন্ত ছশো পঁয়তাল্লিশ কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করবে। টাইম নেবে দশ ঘন্টা তিরিশ মিনিট। এই ট্রেনটাতে টোটাল কোচ রয়েছে আটটা, সাতটা হচ্ছে চেয়ার কার আর একটা এক্সিকিউটিভ ক্লাস কোচ। ট্রেন ছাড়ার পনেরো কুড়ি মিনিট পরেই কিন্তু চা দিয়ে গেল, চা খাচ্ছি আর আমার পাশের এই ভদ্রলোক নাসিকা গর্জন করে ঘুমোচ্ছেন, খুব অস্বস্তি হচ্ছে। এই ট্রেনের অ্যাভারেজ গতিবেগ প্রায় একষট্টি কিলোমিটারের কাছাকাছি। এর দ্বারাই বোঝা যায় যে এই ট্রেনটা কিন্তু সুপারফাস্ট ট্রেন নয়, এটা কিন্তু স্লো ট্রেন। আমাদের অন্যান্য যেসব বন্দে ভারতগুলো, সেই বন্দে ভারতের যে এভারেজ থাকে পঁচাত্তর কিলোমিটার পার আওয়ার এভারেজের কাছাকাছি থাকে, এর কিন্তু গতিবেগ একষট্টি কিলোমিটার এভারেজ। এই ট্রেনটি টাটানগর স্টেশন থেকে ছাড়ার পর প্রায় আটখানা স্টেশনে দাঁড়ায়। প্রথম স্টেশন চান্ডিল জংশন, তারপর মুড়ি জাংশন, তারপর বারকাখানা, ডালটনগঞ্জ, গাড়ওয়া রোড, সোননগর, গয়া জংশন, তারপর পাটনা। মুড়ি জংশনের কাছাকাছি আসার পর থেকেই কিন্তু ভূমিরূপ একদম চেঞ্জ হয়ে গেল। মাঠের পর মাঠ, শুকনো খটখটে মাঠ, মাঝে মাঝে জঙ্গল আর মাঝে মাঝে ছোটোখাটো নদী, নদীর পাড় বরাবর সবজি চাষ।
আমার পাশে থাকা এই ভদ্রলোক মোটামুটি ট্রেন ছাড়ার পর থেকেই নাসিকা গর্জন শুরু করে দিয়েছেন, এমন বিন্দাস ঘুমোচ্ছেন, কিন্তু পাশের প্যাসেঞ্জারের কী অবস্থা হচ্ছে সেদিকে তার কোনো ভ্রুক্ষেপ নেই।
ট্রেন কিন্তু প্রচুর ফাঁকা রয়েছে। মুড়ি জাংশন থেকে হয়তো প্রচুর প্যাসেঞ্জার উঠবে, দেখা যাক। ডান দিকে পড়েছে।
ট্রেন এখন মুড়ি জাংশনে প্রবেশ করছে। এর আগের যে স্টপেজ ছিল সেটা হচ্ছে চান্ডিল জংশন। চান্ডিল জংশন থেকে মুড়ি জংশনের ডিস্টেন্স প্রায় আটষট্টি কিলোমিটার মতো।
সঠিক সময়েই একদম পৌঁছে দিয়েছে। চান্ডিল জাংশনে একটু লেট ছিল, এখানে কিন্তু একদম পুরো টাইমে পৌঁছে দিয়েছে। দু মিনিট হল টাইম রয়েছে। মুড়ি জাংশনের পরেই কিন্তু টিফিন দিয়ে দিল। এবারে দেখাই টিফিনে কী কী রয়েছে। এটা একটা স্যান্ডউইচ বোধহয়, আর এটা একটা কেক, বাটার, এগুলো ওয়াইপস পেপার, একটা টমেটো কেচাপ আর কিছু স্যানিটাইজার, টমেটো কেচাপ একটা। আর এটাতে কী রবে দেখা যায়, আর ফ্রেঞ্চ ফ্রাই আর ডিমের অমলেট। এই হচ্ছে একই রকম সমস্ত বন্দে ভারতে প্রায় একই রকম, সেরকম কিছু নতুন বা আলাদা কোনো ভ্যারাইটি দেখতে পাই না। এটাই আমি খুঁজছিলাম, সল্ট। এটা ভেবেছিলাম স্যান্ডউইচ, এটা স্যান্ডউইচ নয়, সির্ফ ব্রেড, এই জ্যাম লাগিয়ে খেতে হবে। বাটার রয়েছে।
টিফিন পর্ব শেষ হওয়ার সাথে সাথেই আরেক কাপ গরম জল এবং একটা চা দিয়ে গেল। আর এই চাটা হচ্ছে ইনস্ট্যান্ট চা, এতে সমস্ত কিছুই মিক্স করা রয়েছে, একদম কাটো ঘোলো আর খাও। চা পর্ব শেষ হওয়ার পরে জানালা দিয়ে এবার বাইরের প্রকৃতি উপভোগ করার জন্য মনোনিবেশ করলাম। পরবর্তী স্টেশন বড়কাখানা জংশন। মুড়ি জাংশন থেকে বড়কাখানা জংশনের ডিস্টেন্স মাত্র আটান্ন কিলোমিটার। টাইম দেওয়া রয়েছে এক ঘন্টা সতেরো মিনিট। মানে বুঝতে পারছেন, vande bharat express আটান্ন কিলোমিটার রাস্তা অতিক্রম করতে টাইম দিয়েছে এক ঘন্টা সতেরো মিনিট। অদ্ভুত অদ্ভুত টাইম দেওয়া রয়েছে এখানে, কেন এরকম জানি না। এরপর থেকে পাহাড়ি এলাকা শুরু হলো।
ট্রেন লাইনের দুদিকেই পাহাড় আর জঙ্গল, খুব সুন্দর একটা প্রকৃতি, মনোরম প্রকৃতি, দেখতে ভালো লাগছে। ট্রেন ধুকড়ে ধুকড়ে চলছে, কিন্তু এগুলো বাইরের প্রকৃতি দেখতে কিন্তু ভালোই লাগছে। গরমেই ঝাড়খণ্ডের এরকম জঙ্গল পাহাড়ের প্রকৃতি এরকম বর্ষাকালে এলে কিন্তু খুব ভরা সবুজ এবং দুর্দান্ত লাগবে, আরও সবুজ হয়ে থাকে এই গাছপালাগুলো। ট্রেন চলছে ধুকড়ে ধুকড়ে, আর কি করা যাবে। এখন কোচের মধ্যে এদিক ওদিক পাইচারি করতে লাগলাম আর কীরকম প্যাসেঞ্জার রয়েছে সেটা দেখতে লাগলাম। চারদিকে ঘুরে আসার পরে যা বুঝতে পারলাম এই ট্রেনে ফিফটি পার্সেন্টও প্যাসেঞ্জার নেই, একদম ফাঁকা। আমার মনে হচ্ছে ফর্টি পার্সেন্ট, থার্টি ফাইভ থেকে ফর্টি পার্সেন্টের কাছাকাছি প্যাসেঞ্জার রয়েছে, তার বেশি মোটেই না। ট্রেন প্রায় আধ ঘন্টা বিফোর টাইমে বড়খাখানা জাংশনে প্রবেশ করেছিল। এই জন্যই আমি বলছিলাম যে উল্টোপাল্টা টাইম দেওয়া রয়েছে। মাত্র আটান্ন কিলোমিটার রাস্তা, টাইম দেওয়া রয়েছে এক ঘন্টা সতেরো মিনিট। তো স্বভাবতই আধ ঘন্টা বিফোর টাইমে এসে পৌঁছেছে। এর পরবর্তী স্টপেজ ডালটনগঞ্জ, যার ডিস্টেন্স বড়খাখানা থেকে প্রায় একশো তিরাশি কিলোমিটার মতো, আর টাইম দিয়ে রেখেছে দু ঘন্টা বারো মিনিট। দেখা যাক কখন পৌঁছায়। গাড়ি সেই রকম চলছে তো চলছে, চলতে হয় চলছে, সত্তর কিলোমিটার, ষাট কিলোমিটার, পঁয়ষট্টি কিলোমিটার এরকমই চলছে। কখনো কখনো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার এরকমও চলছে। এই দেখুন এই পাহাড় এবং ভ্যালিগুলো কি অসাধারণ দেখতে। চিন্তা করুন যদি এগুলো বর্ষার সময় হয় আরও কত দেখতে ভালো লাগবে। আর এখানে একটু জলের সমস্যা রয়েছে, অ্যাকচুয়াল উঁচু এরিয়া তো, বৃষ্টিপাত হয় কিন্তু বৃষ্টিপাতের জল দাঁড়ায় না, এটা সমস্তই ওই ওয়েস্ট বেঙ্গলের দিকেই চলে যায়, মানে আমাদের পশ্চিমবাংলার দিকেই সমস্ত চলে যায়। তো এখানে কিন্তু এই শুখা মরশুমে জলের কিন্তু খুব অভাব হয়। উনচল্লিশ মিনিট লেটে ছাড়লো ডালটনগঞ্জ। দেখা যাক এর পরের স্টেশন আমার গন্তব্য, আমার গন্তব্য স্টেশনে কখন পৌঁছায় সেটাই দেখার, দেখাচ্ছে তো টাইমে পৌঁছে যাবে, দেখা যাক। ডালটনগঞ্জ থেকে গাড়ওয়া রোড জংশনের ডিস্টেন্স মাত্র চৌত্রিশ কিলোমিটার, আর টাইম দিয়ে রেখেছে এক ঘন্টা এক মিনিট। তো স্বভাবতই আমরা প্রায় এক মিনিট বিফোর টাইমে গারোয়া রোড জংশনে প্রবেশ করলাম। বাইরে টেম্পারেচার প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রির কাছাকাছি।
তো অবশেষে গাড়োয়া রোড স্টেশনে পৌঁছালাম।
আর এটা হচ্ছে গাড়োয়া রোড জংশনের বাইরের পরিস্থিতি।
আজকে রোড স্টেশনে এসে গেছি।
আমার জন্য বাইক আসছে, আমি বাইকে করে গন্তব্যে যাব।
তো আজকের জার্নি এই পর্যন্ত।
গন্তব্যে যাওয়ার আগে একটা লাল হাঁড়ি দেখে দাঁড়িয়ে পড়লাম। বিহার, ঝাড়খণ্ড এসব জায়গাতে মোটামুটি ছোলার ছাতু খুবই পপুলার, তাই এখানে দাঁড়িয়ে পড়লাম। এখানে দাঁড়িয়ে ছোলার ছাতু খেয়ে তারপর আমরা গন্তব্যের দিকে রওনা দিলাম। আগামীকাল আবার এই বন্দে ভারত ট্রেনেই ফেরত যাব টাটানগর জাংশন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কাল আবার দেখা হচ্ছে আবার এই ট্রেনের ব্লগ নিয়ে।